আপনি কি সত্যি একশো বছর বাঁচতে চান? আপনি কি সত্যি সুস্থতার সাথে দীর্ঘজীবী দীর্ঘজীবী হতে চান? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনারই জন্যে। আমরা বর্তমানে শুনে থাকছি যে বিভিন্ন প্রদেশের বা দেশের বিভিন্ন দেশের বিভিন্ন আদিবাসী যারা রয়েছে তারা একশো বছর তাদের কিন্তু গড় আয়ু, এবং তারা একশো বছরই কিন্তু তারা কিন্তু সুস্থভাবে জীবনযাপন করে। এটা নিয়ে বিস্তর গবেষণা চলছে এবং বিস্তর চর্চা চর্চা চলছে। আমরা এটাও বলে থাকি যে জাপানের মানুষের গড় আয়ু নাকি পঁচাশি থেকে নব্বই, অথচ ভারতবর্ষের গড় আয়ু হচ্ছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি। কেন? আর এত আয়ু নিয়ে আমরা করবোইটা বা কি? এবং আয়ু নিয়ে এত অবসেশন হয়ে হয়ে যাচ্ছে মানে দুনিয়ার বেশ কিছু মানুষের মধ্যে, তারা কিন্তু আবার নিজের দেহকে সংরক্ষণ করার প্রক্রিয়াতেও তারা কিন্তু অংশগ্রহণ করছে এবং বিশাল টাকার বিনিময়। কিন্তু কেন এই বাঁচার ইচ্ছা এত বছর, সেটা কিন্তু আমি বলতে পারবো না। কিন্তু ভারতবর্ষের প্রাচীন ভারতবর্ষের ঋষিমুনিরা কিন্তু অনায়াসে তারা কিন্তু একশো কুড়ি বছর, একশো পঁচিশ বছর, একশো পঁয়ত্রিশ বছর, একশো চল্লিশ বছর তারা কিন্তু জীবিত থাকতেন। কি ছিল তার রহস্য সেই সম্বন্ধে কিন্তু আমরা কেউ কোনো গবেষণাই করি না। আমরা গবেষণা করছি জাপানের মানুষ কত বছর বাঁচছে, আমরা গবেষণা করছি ইটালির কোন জঙ্গলে আদিবাসী মানুষ তারা একশো বছর বাঁচছে, আমরা গবেষণা করছি গ্রিসের কোন জঙ্গলের মানুষ তারা একশো বছর বাঁচছে। আমাদের ঘরের সামনে আমাদের ঋষিমুনি খোদ যারা আমাদের পূর্বজ, যারা আমাদের পূর্বপুরুষ, তারাই একশো কুড়ি বছর তাদের গড় আয়ু ছিল। সে সম্বন্ধে কিন্তু আমরা কোনো গবেষণাই করি না।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
কি কারণে তারা এত দীর্ঘজীবী হতেন, কি করতেন, কি খেতেন, কি ছিল তাদের সেই মানসিকতা, সেগুলো কিন্তু আমাদের জানা দরকার, বোঝা দরকার। আমরা নিজেদেরকে জানি না, আমরা নিজেদের সংস্কৃতিকে জানি না, আমরা নিজেদের সভ্যতাকে জানতেও চাই না, যার ফলে না আমরা ঘরকা না আমরা ঘাটকা। যা আমরা নিজেদের সংস্কৃতি সভ্যতার পিছনকে বা নিজের সভ্যতার সংস্কৃতিকে আমরা সংস্কৃতির শিকড়কে উপড়ে ফেলেছি, কিন্তু আমরা অপরের সভ্যতা অপরের সংস্কৃতিকে আমরা ঠিক ঠিকভাবে আপনও বা গ্রহণ করতে পারিনি। এই হচ্ছে আমাদের দুর্দশা, এই হচ্ছে আমাদের মানসিক অসুস্থতা, যার কারণে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা সারাটা জীবন হা উতাস, হতাশ, ব্যর্থ, অসফল ইত্যাদির বোঝা নিয়ে আমরা জীবনে জীবনটাকে শেষ করে দিই।
তাহলে আমি শুরু করছি আলোচনার মূল পর্বে, যে আমাদের ঋষি মুনিরা কিভাবে একশো কুড়ি একশো পঁচিশ বছরে তাদের গড় আয়ু ছিল। আমরা তো সকলেই জ্যোতিষ সম্বন্ধে কথা বলি, আমরা আমাদের অধিকাংশই মানুষ কিন্তু জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী। আমাদের মধ্যে অনেকেই আছে যারা জ্যোতিষ শাস্ত্র নিয়ে কিছু না কিছু পড়াশোনা করেছে। তা সেই জ্যোতিষ শাস্ত্রের মধ্যে যে দশা বিচার করা হয়, যে আমরা কথায় কথায় বলি যে দশা খারাপ, দশা ভালো, প্রতি সপ্তাহে বা প্রতিদিন আমরা রাশিফল দেখি যে আজকের দিনটা আমার কেমন যাবে, এই সপ্তাহটা আমার কেমন যাবে, এই মাসের রাশিফল জানার আমাদের অত্যন্ত আগ্রহ থাকে। এবং সামনের বছর, আগামী বছর আমার কেমন যাবে, ডিসেম্বর মাস আসতে না আসতে কিন্তু আমাদের মধ্যে উৎসুকতা একেবারে বেড়ে যায় যে একটা বছর আমরা কেমন কাটবো। সেটা কিন্তু মোটামুটি দশা দেখেই বিচার করা হয় যে আমরা কেমন ভালো থাকবো, কি করব ইত্যাদি ইত্যাদি। তা সেই দশাতেই দেওয়া আছে যে আমাদের দশা, আমাদের জীবনের আয়ুকাল নির্ণয় বা জীবনকাল অতিবাহিত করার একটা যে সময় বা বছরের যে একটা পরিধি দেওয়া আছে, সেটা কিন্তু একশো কুড়ি বছরের। একশো কুড়ি বছরকে বলা হয় বিংশোত্তরীয় দশা। আবার অন্য বিচারীয় করা যায় অষ্টোত্তরীয় দশা, অর্থাৎ একশো আট বছরের আপনার সারা জীবনের একশো আট বছরের আপনার বিচার রয়েছে জ্যোতিষের মধ্যে। আরেকটা বিংশোত্তরী দশা পদ্ধতিতে রয়েছে যে একশো কুড়ি বছরের আপনার গণনা, অর্থাৎ আমাদের গড় আয়ু ছিল একশো কুড়ি বছর, একেবারে জলের মতো পরিষ্কার। যাদের একটু চোখ খোলা রাখে, যারা একটু মাথাটাকে খাটাতে জানেন, তারা কিন্তু অনায়াসে এটাকে কিন্তু একেবারে ধরে ফেলবেন যে আমাদের গড় আয়ু ছিল একশো কুড়ি বছর। যে কারণে জ্যোতিষে একশো কুড়ি বছরের কিন্তু গণনা করার ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, তারা একশো কুড়ি বছর গড় আয়ু কিভাবে ছিল? প্রথম কথা আমি খাবার দাবারের মধ্যে আসি, যে খাবার দাবার হচ্ছে আমাদের মধ্যে চল্লিশ শতাংশ দায়ী, যে খাবার দাবার আমাদের আয়ুটাকে বৃদ্ধি করা বা আয়ুর হানি যাতে না হয়, মানে হঠাৎ হঠাৎ রোগাক্রান্ত হয়ে না পড়ি, হঠাৎ হঠাৎ রোগ মানে রোগে ফেলার ফলে দুর্ঘটনাগ্রস্ত হয়ে অকালে মারা না যায়, যার ফলে আমাদের আহার শাস্ত্র এবং পাক শাস্ত্র বলে একটা আলাদা করে শাস্ত্রও রয়েছে। সেই আহার বিজ্ঞান অনুযায়ী তারা কিন্তু খাবার দাবার সারাদিনেই তারা খেতেন। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার রয়েছে, আমাদের যারা পূর্বপুরুষরা ছিল তারা কিন্তু আজকের মতো একটা ঘুপড়ি মানে ঘুপচি ঘরের মধ্যে তারা কিন্তু বাস করতো না। গরিবরাও যেরকম আজকের যেরকম মানে মানে বাস্তু সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। গরিব মানুষরাও একটা ছোট ঘরের মধ্যে থাকে, আর বিশাল বড় লোকরাও তারা কিন্তু ওই ফ্ল্যাট নামক একটা ঝুপড়ি বা কবরস্থান তৈরি করে তারাও ওর মধ্যে থাকছে। অর্থাৎ খোলামেলা জায়গায় যেরকম আমাদের পূর্বপুরুষরা বাস করতেন, একটা বাড়ির মধ্যে আলো, বাতাস, জল সমস্ত কিছু প্রবেশ করার মানে ব্যবস্থা থাকতো ঘরের মধ্যে, সেই ব্যবস্থাটা আমরা এখনকার দিনে ছেড়ে দিয়েছি। আজকের যে বাড়ি তৈরি হয় যেসব উপাদান দিয়ে, সেই ঘরের মধ্যে কিন্তু অক্সিজেন না, কার্বন ডাই অক্সাইড প্রধান আমরা কিন্তু ঘর বাড়ি তৈরি করেছি, যার ফলে ঘরের মধ্যে ঢুকলেই কিন্তু আমরা মেজাজ তিরিক্ষি হয়ে যায়। ঘরের মধ্যে প্রবেশ করার কিছুক্ষণ পরে যেন আমার মানে মানে খোলামেলা একটা যে ভাব, সেই খোলামেলা ভাবটা কিন্তু একেবারেই চলে যায়। একটা বদ্ধ ঘরের বদ্ধ ঘরে থাকার ফলে যে একটা অবস্থা হয়, আমার আন্তরিক অবস্থা, সেই অবস্থাটাই কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়। আমরা মনে মনে এই ঘরের মধ্যে ঢুকলেই কেন একটা হাঁসফাঁস, একটা বন্ধন, একটা জেলবন্দি অবস্থা বোধ করি। ঘরের মধ্যে কিন্তু আমরা কেউ সুস্থিরভাবে থাকতে পারি না, অথচ বাইরে গেলেই, ঘর থেকে বাইরে বেরোলেই কিন্তু আমাদের মানে মন মেজাজ সব কিছু যেন ভালো হয়ে যায়, আমরা যেন সুস্থ একটা বোধ করি। এটা হচ্ছে একটা কারণ যে আমাদের পূর্বপুরুষদের যে ঘর বাড়ি এবং জীবনযাপন ছিল অত্যন্ত খোলামেলা, এবং তাদের পোশাক আশাকও ছিল একেবারে খোলামেলা। আজকের দিনের মতো টাইট টাইট জামা পোশাক পরার চল কিন্তু ছিল না। আজকের দিনের মতো সিনথেটিক কাপড়, কাপড়ের মানে বস্ত্র পরিধান করার কিন্তু সেই ব্যবস্থা ছিল না। তখনকার দিনে সুতির মানে ঋতু অনুযায়ী মানে কাপড়টা কিরকম হয় সেইভাবে তারা নির্ধারণ করত। তারা গরমের সময় যেমন সুতির কাপড় পরতো, শীত মানে শীতের সময় সেটা কিন্তু মোটা কম্বল বা মোটা উল বা মোটা পশমের তারা কিন্তু কাপড় জামা কাপড় ব্যবহার করত। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তিন নম্বর যেটা হচ্ছে, তারা কিন্তু তাদের জলগুলো কিন্তু আজকের দিনের তুলনায় অনেকটা, মানে অনেকটা বলবো না, একশো শতাংশ আজকের দিনের তুলনায় একশো শতাংশ মানে বিশুদ্ধ জল তারা পান করত। এই তো গেল বাহ্যিক ব্যাপারগুলো, আহার, বাসস্থান এবং জল, যা কিন্তু দেহের এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু আমরা যতই এই নিয়ম পালন করি না কেন, আমাদের বাসস্থান এবং আমাদের মানসিকতা যদি, মানসিকতার মধ্যে যদি ছোট ভাব থাকে, আমাদের মানসিক বিকৃতি যদি থাকে, আমাদের মনের মধ্যে যদি লোভ থাকে, ঘৃণা থাকে, হিংসা থাকে, দ্বেষ থাকে, পরশ্রী কাতরতা থাকে, অহংকার থাকে, অপরের ক্ষতি করার চিন্তা থাকে, অপরের বিশ্বাসঘাতকতা করার প্রবণতা থাকে, আমাদের মনের মধ্যে যদি অকৃতজ্ঞ ভাব থাকে, তাহলে কিন্তু আমাদের জীবনী শক্তি একেবারেই কমে যায়। আমরা যখন স্বার্থপরের মতো জীবনযাপন করি, আমাদের জীবন শক্তি কিন্তু কমতে থাকে। আমাদের পূর্বপুরুষরা কিন্তু এইভাবে মানসিক এই মানসিক বিকৃতি নিয়ে তারা কিন্তু জীবনযাপন করতেন না। তারা সারা বিশ্বকে একটা আত্মীয়র মতো ভাবতেন। তারা তারা যে কর্ম করতেন তারা এই ভাব নিয়ে কর্ম করতেন, এই কাজের ফলে সমাজের মঙ্গল হবে, এই কাজটা এমনভাবে করব সেটা দেশের উপকার হবে, কাজটা এমন ভালোভাবে করব এই কাজের ফলে দেশের মানুষের উন্নতি হবে। বিশ্ব কল্যাণের মনোভাব নিয়ে তারা কিন্তু প্রত্যেকটা কাজ করত। আজকেও অনেক মানুষ রয়েছে যারা সামাজিক কল্যাণের উদ্দেশ্যে তারা কর্মটা করেন। আপনি যে প্রফেশনেই রয়েছেন না কেন, আপনি যে কাজটাই করেন না কেন, সেই কাজটা করার সময় যদি আমাদের মনের ভাব যদি সমাজের প্রতি, দেশের প্রতি বা সেই সংস্থার প্রতি সমর্পিত হয়, সেই সংস্থার উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য, লোক কল্যাণের জন্য যদি আমরা কর্মগুলো করার সময় মনে করি, তাহলে কিন্তু আমাদের কর্মের কোয়ালিটি, কর্মের দক্ষতা তো বাড়বেই। এর ফলে কিন্তু আমাদের আন্তরিক শক্তি, জীবনী শক্তি, আত্মবল এগুলোও কিন্তু বৃদ্ধি পাবে। আমরা যখন কোনো কর্ম সামাজিক কল্যাণের উদ্দেশ্য নিয়ে যখন করা হয়, আপনারা সেই সব ব্যক্তিকে দেখুন, তাদের গড় আয়ু কিন্তু নব্বইয়ের উপরে। আর যারা স্বার্থপরের মতো যারা জীবনযাপন করে, তারা তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশে তারা আকস্মিকভাবে তারা হয়তো দুর্ঘটনার কবলে পড়ে মারা যাচ্ছেন, বা হঠাৎ হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক বা পক্ষাঘাত হয়ে তারা মারা যাচ্ছেন। দেখাই যাচ্ছে যে বড় বড় সেলিব্রিটি, বড় বড় খেলোয়াড়, বড় বড় ফিল্ম আর্টিস্ট, যাদের অর্থ সম্পদের কোনো অভাব নেই, তারা কিন্তু অল্প বয়সেই, তারা কিন্তু সময়ের অনেক আগেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন, তারা হৃদয়ে হৃদয় রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন, তারা অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছেন, তারা সামান্য কারণে ছোটোখাটো দুর্ঘটনাও তারা কিন্তু মারা যাচ্ছেন, বা তারা আত্মহত্যা করছেন, বা তাদেরকে খুন করা হচ্ছে। প্রকৃতি তাদেরকে ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখে যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি প্রকৃতির কোনো না কোনো কাজে বা সৃষ্টির এই সহযোগ, সৃষ্টি কর্মের এই সহযোগিতা মূলক সে কর্মের অংশীদারিত্ব বা যোগদান করে থাকে। সেই সব মানুষের জীবনী শক্তি প্রচুর, যারা সমাজ কল্যাণের জন্য নিজের জীবনকে উৎসর্গিত করে দিয়েছে। সেই সব মানুষের আত্মবল, সেই সব মানুষের আয়ু অনেক বেশি হয় সাধারণ মানুষের থেকে, যারা লোক কল্যাণে, দেশের হিতে তারা কাজ করছেন, তারা জীবনযাপন করছে। যদি আমরা মানসিক বিকৃতি নিয়ে জীবনযাপন করি, স্বার্থপরের মতো জীবনযাপন করি, আমাদের মনের মধ্যে যদি কাম ভাব, ভোগ ভাব বা লোভ বা অন্যের ক্ষতি করার যদি চিন্তা থাকে, অপরের প্রতি যদি আমরা শত্রুতা মনোভাবাপন্ন হই, তাহলে কিন্তু আমাদের জীবনী শক্তি কমে যাবে এবং আমাদের আত্মবল, আত্মশক্তি সমস্ত কিছু নিম্নগামী হতে থাকবে এবং আমাদের দেহে এবং মনে নানা ধরনের রোগের প্রকোপ এবং প্রভাব দেখা দেবে এবং আমরা অচিরেই কিন্তু আমাদের বাধ্য হয়ে এই পৃথিবী ছেড়ে অনেক সময় অনেক আগে কিন্তু আমাদের ছেড়ে চলে যেতে হবে, অর্থাৎ আমাদের দেহকে বা মারা যেতে হবে, যাকে সোজা কথায় বলা হয়। অতএব কি খাচ্ছি, কত দামি খাবার খাচ্ছি, কিভাবে বাঁচছি, এসব সমস্ত কিছু এক পাশে রেখে আমরা যদি লোক কল্যাণের জন্য কাজ করি, লোক কল্যাণের চিন্তা ভাবনা করি, আমাদের আচার আচরণ ব্যবহার যেন সমাজের উন্নতির লক্ষ্যে হয়, তবেই কিন্তু আমাদের জীবনী শক্তি বাড়বে। আমরা একশো একশো বছর কেন, একশো পাঁচ, একশো দশ, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দ বছর আমরা বা কুড়ি বছর বাঁচতে পারবো এবং সম্পূর্ণ সুস্থ। আমার নিজের চোখে দেখা একজন একশো সাত বছর বেঁচে ছিলেন, আমি জানতামই না তার এত বয়স। আমি সবসময় ভাবতাম যে এই মহিলাটির বয়স হচ্ছে বেশি দিয়ে বেশি সত্তর বাহাত্তর, কিন্তু তিনি যখন মারা গেলেন একেবারে অনায়াসে মারা গেলেন। রাত্রেবেলা ঘুমিয়েছিলেন, সকালবেলা বাড়ির সদস্য দেখলেন যে উনি মারা গেছেন। কোনো রোগে উনি ভোগেননি, কোনো রোগে উনি আক্রান্ত হননি, অথচ ওনার ছেলে ক্যান্সারে মারা গেছেন, ওনার বৌমা দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত হয়ে তিনি কিন্তু মারা গেছেন, কিন্তু তিনি সারা জীবন একটা ওষুধও কিন্তু খাননি। তিনি সারাটা জীবন মানুষের মঙ্গলের জন্য কাজ করেছেন, মানুষের মঙ্গলের চিন্তা ভাবনা করেছেন, অন্যের কি সুবিধা অন্যের কি অসুবিধা, সেই অসুবিধা দেখলেই মানুষের কোনো না কোনোভাবে তিনি নিজের সাধ্য মতো সাহায্য করে গেছেন। এরকম আরও দু একজনের কে আমি দেখেছি এবং অনেকেই আছে আমার দেখার মধ্যে যারা এখনো জীবনযাপন করছে, তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না হলেও তারা কিন্তু অনেক সুস্থভাবে, অনেক মানসিক সুস্থতার সাথে, দৈহিক এবং আর্থিক সুস্থতার সাথে কিন্তু তারা জীবনযাপন করছে। অতএব এই খাবার, এই পুষ্টিকর খাবার, এই সাপ্লিমেন্ট এতটা সময় খাবো, দিনে দুবার খাবো, দিনে সাতটার মধ্যে খাবো, সকালবেলা সাতটা পর্যন্ত খাবো, দিনে আট ঘন্টা খাবো, ষোলো ঘন্টা খাবো না, এত সব ক্যালকুলেশন না করে সর্বপ্রথম আমাদের যেটা করা উচিত, আমরা আমাদের জীবনযাপন যেন, আমাদের জীবন যেন দেশের প্রতি, সমাজের প্রতি, প্রকৃতির প্রতি, সৃষ্টির প্রতি উৎসর্গিত হয়, তবেই কিন্তু প্রকৃতি এবং সৃষ্টি এবং সেই সৃষ্টির ঈশ্বর আমাদেরকে দিয়ে অনেক বড় বড় কাজ করিয়ে নেবেন এবং আমাদের তাদের যোগ্য সন্তান হিসাবে তিনি গড়ে তুলবেন এবং আমাকে দিয়ে আমাকে দিয়ে তার নিজস্ব বা সৃষ্টিকার্যে অনেক কাজ করে নেবেন, যার ফলে আমাদের নিজস্ব জীবন অনেক অনেক সার্থক এবং সফল হবে।